আফতাবউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের দ্বিতীয় পর্বের ক্লাস উপস্থাপন করতে যাচ্ছি। তোমরা যারা প্রথম পর্বের ক্লাসটি দেখেছো তারা নিশ্চয়ই সূচকের সূত্রগুলো খুব ভালোভাবে মুখস্থ করে ফেলেছো। আর যারা এখনও প্রথম পর্বের ক্লাসটি দেখোনি তাদের প্রতি অনুরোধ, তারা প্রথমে প্রথম পর্বের ক্লাসটি ভালো করে দেখে নাও এবং সূত্রগুলো মুখস্থ করো, তারপরে দ্বিতীয় পর্বের ক্লাসে অংশগ্রহণ করো। তো চলো সবাই বই খাতা কলম নিয়ে আমরা দ্বিতীয় পর্বের ক্লাস শুরু করি। তো এই পর্বে আমি প্রথম পর্বের শিখে আসা যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো সাহায্য নিয়ে আমরা দ্বিতীয় পর্বে অনুশীলনী 4-1 এর কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের সুবিধার জন্য আমি বোর্ডের এক পাশে সূত্রগুলো আরেকবার লিখে রেখেছি, প্রয়োজন অনুযায়ী আমরা সূত্রগুলো আবার এখান থেকে একটু দেখে নেব। তো চলো আমরা প্রথমে অনুশীলনী 4-1 এর 7 নাম্বার সমস্যাটি নিয়ে আলোচনা করি। 7 নাম্বার সমস্যাটি হলো এরকম যে 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 divided by 2 to the power n plus 2 divided 2। তো এই সমস্যাটির সমাধান নিয়ে আমরা আলোচনা শুরু করি। তোমরা মনোযোগ সহকারে এর সমাধানটি দেখবে। তো এটি সমান আমরা দেখো এখানে লিখতে পারি, প্রথমে এটার দিকে যদি তুমি লক্ষ্য করো যে 2 to the power n plus 4, দেখো একটা বেজ এবং তার দুটি সূচক রয়েছে যেগুলো যোগ হিসাবে আছে। এই সূত্রটিকে আমরা যদি প্রথম সূত্রটির সাথে মিলাই তাহলে দেখো এখানে দুইটা বেজ পরস্পরের সাথে গুণে থাকলে তার সূচকগুলো অর্থাৎ পাওয়ারগুলো যোগ হয়। ঠিক উল্টা করে যদি ভাবি যে যোগ হিসাবে যদি থাকে তাহলে এটাকে আমরা আলাদা করে এইভাবে দিতে পারি। তো এই সূত্রটা প্রয়োগ করে যদি এখানে আমরা এটাকে এইভাবে লিখি যে 2 to the power n into 2 to the power 4 minus 4 into, এটাকেও আমরা একইভাবে এই এক নম্বর সূত্রটি প্রয়োগ করে যদি আমরা লিখি যে 2 to the power n into 2 to the power 1। এবার নিচের দিকে দেখো এখানেও একই কাজ যদি আমরা করি যে 2 to the power n into 2 to the power 2 divided 2। তাহলে আমরা এখানে 1 নম্বর সূত্রটি প্রয়োগে কিন্তু করলাম। তারপরের লাইনে দেখো সবাই যে আমরা এখন এই 2 to the power n আমরা এখানে রাখলাম, তারপরে এই 2 to the power 4 কত হয়? 2 to the power 4-এ তোমরা সবাই জানো কত হয়, 16, মানে 16 মাইনাস এই 2 to the power 1 মানে কত? 2 to the power 1 মানে আমরা সবাই জানি 2। তাহলে এই 2 আর 4 যদি আমরা গুণ করে দিই তাহলে 4 দুগুণে কত হয় 8, ইন্টু আমার কাছে কত রয়ে গেল 2 to the power n। এইখানে দেখো 2 to the power n into 2 স্কোয়ারে কত হয় 4, 2 স্কোয়ারে 4। আচ্ছা, আমরা এই যে ভাগ চিহ্নটা রয়েছে, আমরা সরল অঙ্কে শিখেছি যে ভাগটাকে যদি আমি গুণ দেই তাহলে ভাগের পরে যে সংখ্যাটি থাকে সেটি উল্টে যায়, অর্থাৎ লবটা হর হয়ে যায়, হরটা লব হয়ে যায়। তো এটার নিচে হর হিসাবে 1 রয়েছে, আমরা যদি এই ভাগটাকে এখানে গুণ দিই তাহলে এই নিচের 1 চলে গেল উপরে আর এই 2 চলে আসলো নিচে। তারপরের লাইনটি দেখো, আমরা এখান থেকে যদি 2 to the power n common হিসাবে নিয়ে নিই, যে 2 to the power n common নিয়ে নিলে আমার এখানে কত থাকলো, প্রথমে থাকলো আমার 16, তারপর মাইনাস, তারপরে আমার থাকলো 8, এই নিচে আমার 2 to the power n, আর এই 2 দিয়ে যদি আমি 4কে কাটি তাহলে কত হয়, 2 দিয়ে 4কে কাটলে হয় আমার 2। খেয়াল করো এই 2 to the power n আর এই 2 to the power n এই দুটোকে আমরা কেটে দিতে পারি। এই দুটো যদি কাটা যায় তাহলে এখান থেকে হিসাব করে দেখো 16 থেকে 8 বিয়োগ করলে থাকে 8 আর নিচে থাকে আমার 2। এই 2 দিয়ে যদি আমরা 8কে ভাগ করি তাহলে কত হয় 4। আমার এটি সরল করা হয়ে গেল আনসার। আশা করি তোমরা এই 7 নম্বর অঙ্কের সমাধানটি বুঝতে পেরেছ। তারপরেও যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে, আমি প্রয়োজনে আরেকবার তোমাদেরকে এই সমস্যাটি সমাধান করে দেখাবো। এবার চলো আমরা আরেকটি সমস্যার সমাধান করি, সেটা হচ্ছে তোমার 8 নম্বর। 8 নম্বর সমস্যাটি যদি আমরা সমাধান করতে চাই তাহলে 8 নম্বরে যে সমস্যাটি রয়েছে সেটি হলো যে আমার 3 to the power m plus 1 divided by 3 to the power m whole to the power m minus 1।
divided by 9 to the power m plus 1, আর নিচে রয়েছে 3 to the power m minus 1 whole to the power m plus 1। এই হচ্ছে আমার 8 নম্বরের সমস্যাটি। তো চলো আমরা এটি সমাধান করা শিখি। প্রথমে দেখো আমরা এই যে এটা 3, এইটা 3, এইটা 3, কিন্তু এটা 9। আমরা চাইলেই এই 9কে আমরা 3 বানাতে পারি। কিভাবে? 3 স্কোয়ার। গুড, সবাই বুঝতে পেরেছ যে 9 মানে হচ্ছে 3 স্কোয়ার। তাহলে আমরা প্রথমে যদি এই কাজটুকু শুধু করি, দেখো যে 3 to the power m plus 1 R 3 to the power m whole to the power m minus 1 divided 9কে যদি আমরা লিখি 3 square whole to the power m plus 1, আর নিচে আমরা দেখো এইটাও পাওয়ার এটাও পাওয়ার, আমরা যদি এইভাবে পাওয়ারটাকে এভাবে আলাদা আলাদা করে লিখে দিই যে m minus 1 into m plus 1। এই এবার দেখো আমরা সূচকের এবার কোন সূত্রটি প্রয়োগ করতে পারি। এখানে দেখো এখানে একটি সূচক রয়েছে 3-এর, তার সাথে গুণ আরেকটি সূচক রয়েছে। দেখো তো তোমরা এই 4 নম্বর সূত্রটির সাথে মিলে কিনা, যে যদি একটা ভিত্তির একাধিক সূচক থাকে তাহলে সেই সূচকে সূচকে কি হয়, গুণ হয়ে যায়। তাহলে এই সূত্রটাকে প্রয়োগ করে আমরা কি করতে পারি, এখানে এম দিয়ে এম মাইনাস ওয়ানকে গুণ করতে পারি, এখানে 2 দিয়ে এম প্লাস ওয়ানকে গুণ করতে পারি। তাহলে চলো আমরা এই কাজটি করি। তাহলে 3 to the power m plus 1, আর নিচে আমার চলে আসলো এম দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এম স্কোয়ার, আর এম দিয়ে ওয়ানকে গুণ করলে হয় মাইনাস এম ডিভাইডেড বাই এখানে 3 টু the পাওয়ার এই 2 দিয়ে যদি এমকে গুণ করি 2m, 2 দিয়ে ওয়ানকে যদি গুণ করি 2। এবার নিচের দিকে দেখো এটাকে এটা দিয়ে যদি গুণ করি আমরা, দেখো তো সবাই ভালো করে লক্ষ্য করে এটা একটা সূত্র হয়েছে কিনা বীজগণিতের, যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। দেখো তো a plus b into a minus b, এটার পরিবর্তে কিন্তু আমরা লিখতে পারি a square minus b square. তাহলে এ মানে কত আমার এখানে এম, তাহলে আমার দাঁড়ালো এম স্কোয়ার আর minus b square, b square মানে কত ওয়ান স্কোয়ার। আমরা সকলেই জানি ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান।
এবার আমরা একটু খেয়াল করি, এই 3 এই 3 দুইটা কিন্তু ভাগ হিসাবে রয়েছে। আমরা 2 নম্বর সূত্রটার দিকে যদি লক্ষ্য করি যে দুইটা ভিত্তি যদি ভাগ হিসাবে থাকে তাহলে তার সূচক মানে পাওয়ার বিয়োগ হয়। তাহলে এই সূত্রটা যদি আমরা এখানে এবং এইখানে প্রয়োগ করি তাহলে কি দাঁড়ায়, যে দুইটা ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি লিখব 3, আর এই পাওয়ার থেকে এই পাওয়ারগুলো আমরা বিয়োগ করে দেব, মাইনাস করে দেব। তাহলে দেখো 3 to the power m plus 1, R minus দিয়ে যখন আমি এই লেখাটা লিখব তখন কি হবে, মাইনাস এম স্কোয়ার, আর আমার মাইনাস আর এই মাইনাস মাইনাসে মাইনাসে হলো প্লাস এম ডিভাইডেড বাই, এখানেও যদি আমরা এই 2 নম্বর সূত্রটি প্রয়োগ করি তাহলে কি দাঁড়ায়, 3 to the power 2m plus 2 minus m square আর মাইনাসে মাইনাসে প্লাস 1। এখন তুমি যদি একটু হিসেব করতে চাও তাহলে করে নিতে পারো। 3 টু the পাওয়ার এখানে এম আর এম যোগ করলে দাঁড়ায় কি 2m plus 1 minus m square divided by 3 to the power 2m। খেয়াল করো এই প্লাস 2 আর প্লাস 1 যোগ করলে হয় 3 মাইনাস এম স্কোয়ার। এখন লক্ষ্য করো তো সবাই, এই 3 এবং এই 3 কি হিসাবে আছে, ভাগ হিসাবে আছে। এখানেও আমরা এই 2 নম্বর সূত্রটি প্রয়োগ করতে পারি। কিভাবে, যে দুইটা বেজ যদি ভাগ হিসাবে থাকে তাহলে একটা বেজ লিখে তার পাওয়ার বিয়োগ হয়। তাহলে আমরা এই দুইটা 3 থেকে আমরা একটা 3 লিখব এবং এই পাওয়ারগুলো থেকে এই পাওয়ারগুলো বিয়োগ দেখাবো। তাহলে কি হলো, 3 to the power 2m plus 1 minus m square. আর যখন মাইনাস দিয়ে এই পাওয়ারগুলো আমরা লিখব সবগুলোর চিহ্ন কিন্তু বদলে যাবে। মাইনাস 2m প্লাসে মাইনাসে মাইনাস 3 মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার। এখন তুমি যদি এটার একটা হিসাব করো, দেখো এই 2m প্লাসে আছে, 2m মাইনাসে আছে। তুমি যদি বোঝানোর স্বার্থে ধরো আমি কেটিয়ে দিলাম, 2m প্লাসে মাইনাসে কাটা গেল, এম স্কোয়ার আছে মাইনাসে প্লাসে সেটাও কাটা গেল, আর আমার কাছে রয়ে গেল সংখ্যা প্লাস 1 মাইনাস 3, হিসাব করলে কত হয় মাইনাস 2। তাহলে আমাদের কি দাঁড়ালো, 3 to the power minus 2। এখন তোমাদের নিশ্চয়ই মনে আছে, দেখো 7 নম্বর সূত্রটার দিকে একটু যদি তাকাও, a to the power minus n, এটা ইকুয়াল টু কি 1 by a to the power n। তাহলে এই সূত্রটার প্রয়োগ যদি আমরা এখানে ঘটাই তাহলে এই মাইনাসের জন্য উপরে একটা 1 আর নিচে আসে কি 3 টু the পাওয়ার 2 মানে 3 স্কোয়ার। তাহলে উপরের 1 তো 1 আর 3 স্কোয়ারে কত হয় 9। আমাদের এই অঙ্কটিরও সমাধান হয়ে গেল।
আশা করি তোমরা নিশ্চয়ই 8 নাম্বার সমস্যাটির সমাধান বুঝতে পেরেছ। যদি না বুঝে থাকো বা কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আমরা আরেকটি সমস্যার সমাধান চলো করি। এই 4-এর 1 অনুশীলনের 14 নম্বর সমস্যাটি, যেটাকে প্রমাণ করতে বলা হয়েছে। 14 নম্বরে যে প্রমাণটি করতে বলা হয়েছে সেটা হচ্ছে, কোশ্চেনটা হলো এরকম যে প্রমাণ করো, সেটা হলো কি যে x to the power a divided by x to the power b whole to the power a plus b into x to the power b x divided by x to the power c whole to the power b plus c into x to the power c divided by x to the power a into whole to the power c plus a equal to 1। এটা প্রমাণ করতে বলা হয়েছে। আসো আমরা এখন এটির প্রমাণটি করি। তো আমরা সকলেই জানি যখন কোনো একটি প্রমাণ করতে বলা হয় তখন তার একটি অংশ নিয়ে আমরা কাজ করি, হয় বাম পক্ষ অথবা ডান পক্ষ। চলো আমরা এর বাম পক্ষ নিয়ে আমরা প্রমাণ করার চেষ্টা করি যে ডান পক্ষ পাই কিনা। তো আমরা যদি বাম পক্ষ লিখি বা লেফট হ্যান্ড সাইড যে যেটাই লিখো, তো বাম পক্ষ লিখে সমান দিয়ে যদি আমরা বাম পক্ষটা তুলি, প্রথমে দেখো যে x to the power a divided by x to the power b whole to the power a plus b into x to the power b x to the power c whole to the power b plus c into x to the power c x to the power a whole to the power c plus a। এই হলো আমার বাম পক্ষ। এখন তোমরা লক্ষ্য করো যে এখানে একই বেজ ভাগ হিসাবে রয়েছে। এই অঙ্কটিও আমার এই 2 নম্বর সূত্রটির মতো। লক্ষ্য করো যে যদি ভাগে থাকে তাহলে কি হয়, তার সূচক বিয়োগ হয়। তাহলে আসো আমরা এই নিয়মে এই দুইটা যে বেজ আমার এক রয়েছে সেখান থেকে যদি আমি একটি বেজ লিখি তাহলে তার সূচক কি হবে, বিয়োগ হবে। অর্থাৎ x to the power a divided by x to the power b equal to আমার হবে x to the power a minus b whole to the power আমার আগের যে পাওয়ার রয়ে গিয়েছে সেটা হচ্ছে এ প্লাস বি। একই কাজ যদি আমরা এখানেও করি তাহলে কি হবে, x to the power b minus c whole to the power b plus c. একই কাজ যদি আমরা এখানে করি, x to the power c minus a whole to the power c plus a. এখন তোমরা দেখো আবার সেই একই সূত্র যে এই বেজে এটাও সূচক এটাও সূচক, আমরা জানি সূচকে সূচকে গুণ হয়, তাহলে এইটা এবং এইটা যদি গুণ করি দেখো তো সেই আবার আগের মতো সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি চলে আসে কিনা, a plus b a plus b into a minus b equal to কি হয় a square minus b square. তাহলে আমরা এক্স টু the পাওয়ার এই দুটোকে গুণ করলে সূত্র হিসাবে আমরা লিখে ফেলতে পারি a square minus b square. ঠিক একই কাজ দেখো তো এখানেও একই সূত্র এখানেও অ্যাপ্লাই হচ্ছে কিনা, এক্স টু the পাওয়ার, তাহলে এটা কি হবে b square minus c square. একইভাবে এটা কি হবে এক্স টু the পাওয়ার, এটা যদি আমরা সূত্রে ফেলে দিই যে c square minus a square. Good. এখন তোমরা লক্ষ্য করো যে এই এক্স, এই এক্স এবং এই এক্স, এই তিনোটা এক্স অর্থাৎ ভিত্তি পরস্পরের সাথে গুণ হিসাবে আছে। যখন একই ভিত্তিগুলো গুণ হিসাবে থাকে তখন আমরা এক নম্বর সূত্রটার প্রয়োগ করতে পারি, যে ভিত্তিগুলো যখন গুণে থাকে তখন একটা ভিত্তি লিখে তার সূচকগুলো সব যোগ করে দিতে পারি। চলো আমরা ওই সূত্র মোতাবেক এই কাজটি এখানে আমরা করি। তাহলে কি দাঁড়ালো, x to the power a square minus b square plus b square minus c square plus c square minus a square. তোমরা এবার একটু ভালো করে লক্ষ্য করো তো, দেখো তো এখানে আমার একই লেখা এ স্কোয়ার প্লাসে আছে, এ স্কোয়ার মাইনাসে আছে। তাহলে এ স্কোয়ার প্লাসে মাইনাসে দেখো তো কাটা যায় কিনা, বি স্কোয়ার মাইনাসে প্লাসে কাটা যায়, সি স্কোয়ার মাইনাসে প্লাসে কাটা যায়। তাহলে সবই যদি কাটা যায় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, x to the power 0। আর আমরা সকলেই জানি যে কোনো সংখ্যার পাওয়ার যদি 0 হয় তাহলে সূচকের যে সূত্র সে সূত্র মোতাবেক x to the power 0 মানে হচ্ছে কি 1, x to the power 0 মানে কি 1। তাহলে আমাদের যে প্রমাণটি করতে বলা হয়েছিল দেখো তো তার ডান পাশে কি রয়েছে, 1 রয়েছে। তাহলে আমরা বাম পাশ থেকে হিসাব করে আমরা ডান পক্ষে যা লেখা আছে তাই পেয়ে গেলাম। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ হয়ে গেল।
তো শিক্ষার্থীরা, তোমরা এইভাবে আমাদের 4-এর 1 অনুশীলনীতে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সব সুন্দরভাবে একের পর এক সমাধান করার চেষ্টা করো। প্রত্যেকটি অঙ্ক ধীরে ধীরে বুঝে বুঝে সূত্র প্রয়োগ করে তোমরা করতে থাকো। যদি কোনো অঙ্কে সমস্যা থাকে তাহলে আমাদেরকে জানাবে। আর তোমাদেরকে আমি একটি বাড়ির কাজ দিতে চাই। 4-এর 1 অনুশীলনীর অঙ্কগুলো যখন তোমাদের করা হয়ে যাবে, তোমরা অবশ্যই ওই অনুশীলনীতেই দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, 21 এবং 22 নম্বর। 21 এবং 22 নম্বরের এই সৃজনশীল প্রশ্ন দুটি তোমাদের বাড়ির কাজ। স্কুল যখন খুলবে অবশ্যই তোমরা 21 এবং 22 নম্বর সৃজনশীল অঙ্ক দুটি করে নিয়ে আসবে, এখনই করে ফেলবে, সেটা তখন আমাদেরকে দেখাবে। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।